অকুল পাতারে ভাই কি তোমার, ও মানুষ অকুল পাতারে ভাই কি তোমার, শুধু মনটা সপিয়া দাও তারে। মন প্রাণ সপিয়া দাও তারে, বাবার চরণে শরণ যেন থাকে। ও ভোলা মনটি আমার, বাবার চরণে শরণ যেন থাকে। অকুল পাথারে ভাই কি তোমার, শুধু মনটা সপিয়া দাও তারে, বাবার চরণে শরণ যেন থাকে। শুধু ভক্ত সজ্জন, দেয়নি দীক্ষা দেয়নি শিক্ষা, তবু দেখো কত নাম ঘরে ঘরে আজি গাহিছে সবাই বাবা লোকনাথেরই নাম। প্রেম সে একটু লোকনাথ বাবার নামে জয় ধ্বনি দেন তো।
জয়
জয় জয় বাবা লোকনাথ, প্রীতি আনন্দ একবার হরে হরে।
হরি বল হরি।
বাবার গুণগান প্রতি ঘরে ঘরে, প্রতিটা সনাতনীর অন্তরে অন্তরে। বাবার জয়গান কেন করবেন? কারণ বাবা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। বাবা আমাদের কেমন গুরু, তিনি গুরু মন্ত্র দেয়নি, কিন্তু আচরণ করে গুরুর মতো করে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তিনি বললেন, আমার চরণ ধরিস নে, আমার আচরণ ধার। বলেছে কিনা? বাণীতে আছে কিনা? আছে। তাই কোন আচরণ ধরলে তাকে পাওয়া যায়, আর এই সংসারে কোনটা ত্যাগ করলে সংসার থেকে ভালো থাকা যায়, শুধু ভক্ত সজ্জন, আমরা আজকে সেটাই জানার চেষ্টা করব। মহাজনের একটা তত্ত্ব আছে, বলছে অসতমা সদ্গময়।
আমার মনটা সংসারের মধ্যে আছে, সংসার ঘেটাকলের মধ্যে। আমার মনটা সর্বদাই অসৎ চিন্তা করে, কুচিন্তা করে, করে কিনা মা? আমার মনটা মাঝে মাঝে হরিবাসরে আসতে চায়, আবার মাঝে মাঝে কুপথে ধাবিত হয়ে যায়, যায় কিনা? তাই বাবার কাছে আসলে আমাদের অসৎ মনটা সতে রূপান্তরিত হবে। সৎ মানে সত্যের পথ। কলিযুগের তপস্যা সৎ কথা বলা, সৎভাবে জীবন যাপন করা, সৎ নাম মনন করা, সত্যনারায়ণের উপাসনা করা, ঠিক কিনা বলুন? কিন্তু আমরা মাঝে মাঝে অসৎ পথে ধাবিত হই, কুপথে ধাবিত হই। ভাগবত পাঠ যারা করেন, ভাগবতে লেখা আছে সত্যম পরম ধীমহি। এই সংসারে একমাত্র পথ হচ্ছে সত্যের পথ, কারণ সত্য পথেই একমাত্র ভগবানের অমৃত পাওয়া যায়, অসৎ পথে নয়। অসৎ পথে পাওয়া যায়? কখনো কি শুনেছেন সংসারের মধ্যে অসৎ পথে তাকে লাভ হয়েছে? মহাজ্ঞানী মহাজন যে পথে করেছেন গমন, হয়েছেন প্রাতঃ স্মরণীয়, সে পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব স্মরণীয় বরণীয়। মহাজনগণ যারা মহাজন হয়েছেন তারা সবাই সত্যের পথে মহাজন হয়েছেন, কুপথে নয় বাবা। তাই বাবার কাছে আসলে আমাদের অসৎ মনটা সতে রূপান্তরিত হয়ে যাবে। প্রেম সে বলো জয় জয় বাবা লোকনাথ বৃতে আনন্দ হরিবল হরিবল হরিবল।
হর হরি বল। বল।
তমসমা জ্যোতির্গময়, আমরা তামসিকতার ভাব নিয়ে সংসারে আছি। কোনটা ভালো কোনটা মন্দ সে হিতাহিত জ্ঞান আমাদের নেই। তাই বাবার কাছে এসে আমাদেরকে বলতে হবে, হে বাবা, আমি সংসার অজ্ঞান অন্ধকার কারাগারে আটকা পড়ে আছি। কোথায় আটকা পড়ে আছি বাবা? সংসার অজ্ঞান অন্ধকার। বাবার প্রার্থনায় আপনারা পাঠ করে থাকেন, অজ্ঞানং তিমিরং যস্য জ্ঞানঞ্জেন শলাকয়া চক্ষুরন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ হর হরি
জয় জয় শ্রী গুরুদেব আনন্দ হরিবল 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 হরিবল।
বল।
সুধী মণ্ডলী, আমরা তামসিকতায় ডুবে আমরা সংসার অজ্ঞান অন্ধকারে আটকা পড়ে আছি।
তাকে ভুলে গিয়েছি। আমরা সংসার অজ্ঞানে দিন কাটাচ্ছি, কোনটা ভালো কোনটা মন্দ সে হিতাহিত জ্ঞান নাই। তাই বাবার কাছে প্রার্থনা করব, হে বাবা, আমি এই সংসারের মধ্যে আমার মনের মধ্যে যে তামসিকতা, যেই সংসারের মধ্যে অসৎ কার্য সব তুমি ভুলিয়ে দাও, তুমি সত্যের পথে আমাকে পরিচালনা করো। তমসমা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতগময়। এই সংসারে পুনরূপী জন্মনং পুনরূপী মরণং পুনরূপী জননী জঠরে শয়নম, পুনঃ পুনঃবার জঠর যন্ত্রণার মৃত্যু যন্ত্রণার ঘূর্ণচক্রে পড়ে আসা যাওয়া চলছে অনন্তকাল ধরে। চলছে কিনা বাবা? চলছে। তাই আমার মৃত্যু যেন অমৃতময় হয়। গরু ছাগল কুকুর বিড়াল যেমন করে মৃত্যু হয়, সে মৃত্যু যেন আমার না হয়। সংসারের মধ্যে আহার নিদ্রা ভয় মৈথুন, পশুর আছে চারটা গুণ, এই চারটা গুণ একটা মানুষের মধ্যেও আছে, আছে কি না? তাহলে মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য কোথায়? মানুষ আত্মজ্ঞান উপলব্ধি করতে পারে, পশু আত্মজ্ঞান উপলব্ধি করতে পারে না। মানুষ ভগবানকে লাভ করতে পারে, পশু ভগবানকে লাভ করতে পারে না। শুধু ভক্ত সজ্জন, এই জন্য মানবের মেরুদণ্ড উপরের দিকে। জগতে যারা প্রাণী আছে দেখবেন তাদের মেরুদণ্ড মাটির সাথে সমান্তরাল, ঠিক কি না? একমাত্র মানুষের মেরুদণ্ড ভূমিতে হাঁটে, তার মস্তক থাকে ভূমা ব্রহ্মের দিকে। সংসারের মধ্যে, এই সংসারের মধ্যে 84 লক্ষ প্রাণীর বসবাস। কয় লক্ষ বাবা? 84 লক্ষ প্রাণীর বসবাস। এই 84 লক্ষ প্রাণীর মধ্যে মানুষ একমাত্র ভগবানকে লাভ করতে পারে। গরু ছাগল কুকুর বিড়াল পশু পাখি তারা কিন্তু ভগবানকে লাভ করতে পারে না। তাই বাবা, আমার মৃত্যু অমৃতময় করে দাও, তোমার অমৃতের দ্বার খুলে দাও। প্রেম সে বলো রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দ হরিবল হরিবল। ভাগবত মহাপুরাণ বলছেন, ছিন্নন্ত বিশ্বে অমৃতেশ্ব পুত্রা। মানুষ অমৃতের পুত্র। মানুষ কার পুত্র বাবা? অমৃতের পুত্র। ভগবানের অমৃত অংশ থেকে মানবের আবির্ভাব। এই অমৃতের কথা মানুষ ভুলে গিয়েছে। আমি কে? আমার স্বরূপ আমি জানি না। জানি কি বাবা? জানি না। আমি যে অমৃতের কণা, অমৃতের বিন্দু আমি, এই কথা আমরা সবাই ভুলে গিয়েছি। সংসার ঘেঁটা কোলে আটকা পড়ে আছি, তাই না মা? লক্ষ্য করবেন আমরা কেমন করে ভুলে আছি।
একটা বাঘিনী বাচ্চা প্রসব করেছে। গল্প নয়, গল্পের পিছনে তত্ত্বটা জানতে হবে। সাউন্ড একটু ছোট করে দেওয়া হয়েছে, পরিবেশ পরিস্থিতি অনুকূলে নাই, এজন্য নিজ গুণে একটু গ্রহণ করে নেবেন। জানি তাই হরিবল। বাঘিনী বাচ্চা প্রসব করেছে দুইটা। কয়টা মা? দুটো বাচ্চা প্রসব করেছে। বাঘিনী ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছে। এবার বাঘিনীর খিদে লেগেছে, কিছু খেতে হবে। ওই প্রসবিনী বাঘিনী কি তো কেউ খেতে দিতে দেবে না, নিজের খাদ্য নিজেকে তৈরি করে খেতে হবে। এবার বাঘিনী কি করলেন, ওই ছোট বাচ্চা দুটোকে একটা বৃক্ষের খোটরের মধ্যে রেখে বাঘিনী শিকারে গেলেন। শিকার করে যথারীতি নিজে যা পেট পুড়ে খাওয়ার খেলেন। যেই নাকি আবার বাচ্চার কাছে ছুটে আসবে, অমনি রাস্তার মধ্যে ঝড় তুফান শুরু হয়ে গিয়েছে। বাঘিনী তার বাচ্চার কাছে ফিরে আসতে পারে নাই। ঘন্টা দুই ঘন্টা জোর ধারায় জোরেছে, তুফানের মধ্যে বাঘিনী বাচ্চার কাছে আসতে পারেনি। এক ঘন্টা দুই ঘন্টা পর যেই নাকি দৌড়ে এসে বাচ্চার কাছে দেখতে পায়, দুটো বাচ্চা থেকে একটা বাচ্চা নাই, কোথায় হারিয়ে গিয়েছে। মানুষ হোক বা কিংবা পশু, কোন মায়ের ভালো লাগে যার বাচ্চা হারিয়ে যায়? ভালো লাগে কি মা? ভালো লাগে। এবার নিজের বাচ্চার জন্য বাঘিনী বিলাপ করছে। যেই বাচ্চাটা হারিয়ে গিয়েছে, ওই বাঘের বাচ্চাটা ভেড়ার দলে গিয়ে মিশে গিয়েছে। ভেড়া দেখেছেন তো? ভেড়া ভেড়া যা খায় ওই বাঘিনীর বাচ্চাটাও তা খায়। ভেড়া যেমন করে ডাকছে, ওই বাঘিনীর বাচ্চাটাও তেমন করে ডাকছে। ভেড়া যেমন করে বেড়ে উঠে, ওই বাঘিনীর বাচ্চাটাও তেমন করে বেড়ে উঠে। এক পর্যায়ে জঙ্গলের মধ্যে একটা সিংহ ওই ভেড়ার দলের মধ্যে দেখতে পাচ্ছে একটা বাঘিনীর বাচ্চা। সিংহ চিন্তা করলেন, বাঘিনী ওই ভেড়ার দলের বাচ্চার ভিতরে বাঘিনীর বাচ্চাটা কি করছে? তাড়াতাড়ি গিয়ে সিংহ কি করলেন, ঘপাস করে ধরে ওই পাহাড়ের স্বচ্ছ নদীর জলের সামনে এনে দাঁড় করিয়ে দিলেন। বাচ্চাটাকে বলছে যে, তুই যাদের সাথে খাস, যাদের সাথে ঘুরছিস, যাদের সাথে বেড়াচ্ছিস, বড় হচ্ছিস, তাদের চেহারার সঙ্গে তোর কোনো মিল আছে কিনা দেখ। বাঘিনীর বাচ্চাটা জলের দিককে তাকিয়ে দেখতে পাচ্ছে নিজের প্রতিবিম্ব। দেখতে পাচ্ছে তাই তো, আমি যাদের সাথে খাই, যাদের সাথে আছি, তাদের সঙ্গে তো আমার কোনো মিল নাই, তাহলে আমি কে?
ওই বাঘ সিংহ বলছেন, তোর একজন মা আছে, যাবি? বলে যাব। সিংহ আদর করে ধরে তার মায়ের কাছে নিয়ে গেলেন। গল্প নয়, গল্পের পিছনে তত্ত্বটা বুঝতে হবে। আমি আপনি অমৃতের পুত্র, অমৃতের সন্তান, অমৃত সন্ধান করার জন্য মর্ত্যধামে জন্ম হয়েছে। সংসার নামক ঘেটাকলে পড়ে ওই মানুষরূপী কামনা বাসনার ভেড়ার দলে আমরা মিশে গিয়েছি, আমার স্বরূপ আমি ভুলে গিয়েছি। তাই বাবা লোকনাথের মতো সিংহ পুরুষ যখন আমাকে আপনাকে দেখতে পায়, তিনারা জানিয়ে দেয়, আমার আচরণ ধার, আমার চরণ ধরিস না। তবেই আমরা বুঝতে পারি ওই প্রেম নামক সতীর স্বচ্ছ জলে এই সংসারে আমি আপনি কেউ নই, কারো আমার নয়, কেউ আমার নয়, আমি হচ্ছি গোবিন্দের অমৃত অংশ। প্রেম সে বলো রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দে বাবা লোকনাথ গুরু হরে হরি বল। তাই শুধু ভক্ত সজ্জন বৃন্দ, আমরা অমৃত অংশে জন্ম নিয়েছি, অমৃত পথে আমাদেরকে ফিরে যেতে হবে। তাই মহাজন ভবা পাগলা গাইলেন, অকুল পাতারে ভাই কি তোমার, অকুল পাতারে ভাই কি তোমার, শুধু মনটা সপিয়া দাও তারে, মন প্রাণ সপিয়া দাও তারে, বাবার চরণে শরণ যেন তাকে। অকুল পাতারে ভাই কি তোমার,
কুল পাথারে ভয় কি তোমার,
অকুল পাতারে ভাই কি তোমার,
ও কুল পাথারে ভয় কি তোমার,
মনটা সপিয়া দাও তারে, তোমরা মন প্রাণ সপিয়া দাও তারে, চরণে শরণ যেন থাকে। ও ভোলা মনটি আমার, চরণে শরণ যেন থাকে। যার যার বাবা লোকনাথ গুরুকে আনন্দ একবার হরি বল। উলুধ্বনি বাবা, উলুধ্বনি।
পাপের সাগরে যদি ডুবিয়া মরো, কান্ডারি রয়েছে উপরে তাহারে ধরো।
হরিবল হরি
পাপের সাগরে যদি ডুবিয়া মরো, কান্ডারি রয়েছে পিছে তাহারে ধরো। করো তাহার গুণগান, জুড়াবে সবার মন প্রাণ।
হর তাহার গুণগান জুড়াবে সবার
লোকে চরণে সাধনা যেন থাকে, ও ভোলা মনটি আমার, চরণে সাধনা যেন থাকে।
জয় শ্রী প্রেমানন্দ হরি হরি।
আমার আমার তুমি করিও নায়া, নয়ন মুদিয়া দেখো সবই অন্ধকার।
হরিবল হরি।
ও আমার আমার তুমি করিও নয়া, নয়ন মুদিয়া দেখো সবই অন্ধকার। আছো তুমি যতক্ষণ বাবার নাম করো স্মরণ,
আছো তুমি যতক্ষণ বাবার নাম কর স্মরণ,
আছো তুমি যতক্ষণ বাবার নাম করো স্মরণ। বাবা পাগলা বলছে তোমায়, যাচ্ছ তুমি সংসারেতে মন সরে দিতে।
চরণে শরণ যেন থাকে। ও ভোলা মনটি আমার, চরণে শরণ যেন থাকে। ওই অকুল পাতারে ভয় কি তোমার,
অকুল পাথারে ভয় কি তোমার,
অকুল পাতারে ভয় কি তোমার, মনটা সপিয়া দাও তারে, তোমরা মন প্রাণ সপিয়া দাও তারে, চরণে শরণ যেন থাকে। ও ভোলা মনটি আমার, চরণে শরণ যেন থাকে। ও ভোলা মনটি আমার, চরণে শরণ যেন থাকে।